হচ্ছে নিউসেলার ভ্যারাইটি।
হুম।
আর এতে আমরা তো দেখছি আবার এই ছোট ফলও এসেছে দাদা।
আবার ছোট ফলও এসছে।
তো ফল কিন্তু যথেষ্ট বড় সাইজ, অন্তত এ তো 300 350 গ্রাম হয়ে যাবে, যদিও এই সাইজ ঠিক সাইজ নয়, কারণ এটা প্রথম বছর ধরলে তো।
বিরাট বড় সাইজ তো। হ্যাঁ হ্যাঁ
তবে নিউসেলার এই সাইজটা হয়, কিন্তু এইগুলো বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা প্রথম বছর তো, এবং অল্প ফল, তাই এই সাইজের হলো।
ও, গাছ অনুপাতে ফল ঠিকই আছে।
আচ্ছা, তবুও এটা কেটে দেখি এখন রস আছে কিনা।
তবুও একটা কেটে দেখা যাক রস আছে কি না।
রস আছে, মনে হয় রসও নেই নাকি?
একটা কাটা হলো।
এই আছে তো।
দারুণ রস।
হ্যাঁ দাদা, আপনি আসো, একটু খেয়ে দেখবে।
ও দাদা, নতুন একটা ফল খেয়ে দেখবেন। আরে বাপ, কি সুন্দর রস একদম।
এদিকেও রস আছে, এদিকেও রস আছে। নিউসেলার ইন্ডিয়ান মৌসুমির মতো অত মিষ্টি হয় না, যদিও অনেকদিন পর আমি খাচ্ছি।
হুম
আমি সবুজ অবস্থায় খেয়েছিলাম, আর আমরা বাজার থেকে তো কিনে খাই নিউসেলার।
হুম হুম। কি রস, রস পড়ছে দেখুন।
তবে না, রস রয়েছে, রস রয়েছে, এই যে যথেষ্ট রস, এই যে।
হুম। এগুলো তো আপনার সেই গাছ নিয়ে এসেছেন সেইগুলো নাকি, যেগুলো নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, এই পাশে দাঁড়াও, একটু এই পাশে দাঁড়াও।
দাদা কেমন
না, খুব ভালো মিষ্টি আছে।
মিষ্টি আছে?
না, হ্যাঁ, রসে ভরা।
মিষ্টি আছে?
আমি একটু খেয়ে দেখি।
হুম, আপনি খান।
হ্যাঁ, মিষ্টি আছে তো।
দারুণ মিষ্টি আছে,
বাহ,
যেমন রস মিষ্টি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গাছ না,
গাজনা।
গাছ না।
ও বগুলা, বগুলা। হ্যাঁ হ্যাঁ
এটা দাদা কি প্রথম বছর ধরছে?
হ্যাঁ, এই প্রথম।
এ প্রথম। খুব সুন্দর টসটসে রস একদম নিউসেলা মৌসুম্বি।
রস প্রচুর রয়েছে।
দেখুন হলুদ। দাদা এটা কি রুস্টকের গাছ আছে জন্য?
এটা রয়েছে আপনার রংপুরি।
রংপুরি লাইমেট্রি, ওই নাগপুর থেকে যেটা নিয়ে আসা।
হ্যাঁ, রংপুর লাইন। হ্যাঁ হ্যাঁ।
হুম, দারুণ।
তবে যতই মিষ্টি, ওনারাও এই প্রথম খেলো, আর আমিও প্রথম খেলাম, কিন্তু ইন্ডিয়ান গোল্ডেন মৌসুমি তো আমার খাওয়া রয়েছে তাদের নিচে।
হুম। হ্যাঁ, তো দাদাদের একটা করে খাইয়ে দেন, পাশেই তো গাছ আছে।
তবে আর এটা হচ্ছে সাইজ বেশি, এটা সাইজটা বেশ বড়, এটাও আপনারা করতে পারেন।
হুম।
আর কাটল গোল্ড রয়েছে, কাটল গোল্ড দুবার হবে, আর নিউসেলার একবার হয়, কিন্তু এটা দেখছি আবার ছোট ফলও রয়েছে।
হ্যাঁ, দুবার হবে। তা ফল আবার ছোট ফল হয়ে গেছে,
সেটা দেখা যাক কি হয়।
কি হয়।
এটা একটু দাদা, একটা খেয়েছো?
তো বিকাশ দার জনপ্রিয় ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এই যে কাটা হলো আর রস।
এটা তো অল্প একটু কাটলেই।
ইন্ডিয়ান মৌসুম্বির এই গাছটা যত মিষ্টি হবে, পুরনো গাছে আরো, এটা নতুন ধরেছে তো, পুরনো গাছে আরো বেশি মিষ্টি হবে।
হুম, হ্যাঁ,
সেটা এটা আগে খাওয়া যেতে, তারপরে নিয়ে যাচ্ছি ওখানে,
হুম। দাদা একটু কাছে আসেন, ক্লোজ দুজনেই। এই ফলটা খেয়ে দেখুন কোনটা মিষ্টি, ভালো করে বলবেন, হ্যাঁ এটা না ওটা।
নিন একটা করে নিন।
এটা নতুন ফল, বড় ফল হয়েছে। আর এটা বিকাশ দার জনপ্রিয় ইন্ডিয়ান সিকি মৌসুম্বি,
এটার থেকে এটা আরো বেশি টেস্ট খেতে।
টেস্টি খেতে।
এটা দারুণ মিষ্টি,
আর এটার চাইতেও এটা যদি ইন্ডিয়ান মৌসুম্বি যদি আরেকটা খাবো যেটা পুরনো গাছ, তাতে
অনেকটাই বেশি মিষ্টি।
এটা হচ্ছে নতুন গাছ, দেখুন একদম একদম সদ্য এক বছরেরই হবে মনে হয়।
আরো মিষ্টি হবে শিওর। এটা নতুন গাছ, একেবারে নতুন গাছ। তবে আবার এবছর যেগুলো হবে এর চাইতে বেশি মিষ্টি হয়ে যাবে,
হুম, বেশি মিষ্টি হবে পরে।
তাই না?
আমি তো খাই। হুম
এত খাবো ভাই।
এটা হচ্ছে যেটা কেউ কেউ অল টাইম, সুপার আর্লি ইত্যাদি বলছে, প্রকৃতপক্ষে সবটাই হচ্ছে পিঙ্ক কাঁঠাল বলে আমরা 10 বছর আগে থেকে যেটা বিক্রি করি সেটাই।
হুম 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 হুম
এই দেখুন আমার একটা টবের কাছে ছিল, ও টব ফাটিয়ে ফেলেছে, এই দেখুন কাঁঠাল বেরোচ্ছে, এই যে এপাশেও রয়েছে, এপাশের কয় অন্তত এখানে 1 2 3 4 5 6 7 8 10টা কাঁঠাল এখানেই হবে।
হুম, মুচি বেরোচ্ছে।
আরো রয়েছে উপরে একটা ছোট গাছ,
হ্যাঁ, এটা মোটামুটি কতদিন ফল হয়?
এটা দুবার হয়। হ্যাঁ, সামনের বছর, সামনে আগামী বছরে এর কিন্তু এই সময় কাঁঠাল কাটা যাবে, সেই রকম বেরোবে, কারণ গাছের একটা বয়স হয়ে গেছে আর কি।
বছরে দুবার। হুম, সেরকম বেরোবে। হ্যাঁ,
তো এবার আসুন পুরনো মৌসুমি খাওয়াই।
দেখুন একটা পুরনো মৌসুমি গাছ,
এটা পুরো, এটা 4 বছর ফল পেয়েছি।
4 বছর।
হ্যাঁ, এটা খাবে এবার বুঝবে, এর কালারই আলাদা হয়ে গেছে।
দাদা একটু
এদিকে
গাছটা দেখুন অনেক পুরনো, বিকাশ দাসের প্রথম দিককার গাছ নাকি এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যালো মোটো।
কেমন দাদা, মানে কেমন মিষ্টি?
অসাধারণ মিষ্টি,
ভীষণ ভীষণ মিষ্টি।
খুবই মিষ্টি, ভীষণ মিষ্টি।
ভীষণ মিষ্টি। আর এগুলো ওই খোসাটাকে ঠোঁট জ্বলছে,
না না,
না না না,
ঠোঁট জ্বলার কিছু নেই।
ঠোঁট জ্বলার কোনো
নাও আরেকটা নাও, দুটো দুটো হয়ে যাবে তোমাদের। না নাও নাও, তোমার সুগার আছে নাকি?
খাও না, অনেক গাছ খাওয়ার জন্য তো।
না, সুগার না, এত মিষ্টি না।
এই না দাদা, তুমি একটা খাও,
খুবই মিষ্টি এটা।
এবং বাল্বগুলো খুব গালের সঙ্গে মিলিয়ে যাচ্ছে,
হুম,
এটা খুব মিষ্টি হয়,
দারুণ মিষ্টি।
পুরোনো গাছে তো আরো মিষ্টি বেশি।
এইটাই পুরনো গাছ, একটু মিষ্টি বেশি হয়।
চলুন বন্ধুরা, বিকাশ দাস সেই গামলার গাছ বিখ্যাত রেডি প্ল্যান্ট, সেখানে ঢুকি, যেটা গেলাম পুরনো নার্সারি। তো আজকে কিছু ফল টেস্টেরই রিভিউ ভিডিও দেব। চলুন দাদারা আসুন।
এটা কাটল গোল্ড।
এটা কাটল গোল্ড,
হ্যাঁ, কাটল গোল্ডও বেশ সাইজ হয়েছে,
কাটল গোল্ড। তো আমরা এটা তুলবো না, যেহেতু আমাদের আরো গাছ আছে বিকাশদার, সেখান থেকে তুলবো, তুলে টেস্ট করা।
ঠিক আছে। এই যে কাটল গোল্ড, এই লাইন,
হ্যাঁ, এই লাইন হচ্ছে কাটল গোল্ড।
এই লাইন কাটল গোল্ড। এই যে এটাও কাটল গোল্ড, এই যে কাটল গোল্ড।
এই যে কাটল গোল্ড মৌসুমি তোলা হলো।
কাটল গোল্ড যদিও গ্রিন অবস্থায় বিক্রি হয় বাজারে,
হ্যাঁ দাদারা একটু ভেতরের দিকে যান।
কাটল গোল্ডের পাকাতে নেই, কাটল গোল্ড গ্রিন খেতে হয়, তাই একটু রস টানছে টানছে, তবে এটা গ্রিনই খেতে হয়।
ও রস টানছে।
আমরা বাজারে কিন্তু কাটল গোল্ড যেটা পাই সেটা গ্রিন
বাজারে যেটা পাই সেটা কাটল গোল্ড। হ্যাঁ,
ধরবে।
অনেক বড় সাইজ।
তো রস ভালোই আছে, পর্যাপ্ত রস আছে তো,
তাও তো রস পড়ছে, রস পড়ছে টোপাচ্ছে।
হ্যাঁ, রস আছে।
পর্যাপ্ত, অনেক ম্যাচিওর হয়ে গেছে ফল।
এটা এখন বেশি মিষ্টি খেয়েছে তো ওইটা, এটাকে আন্দাজ করে বুঝতে হবে।
আপনার nucelar থেকে কাঁঠাল গোলটা আমার কাছে একটু ভালো লাগলো,
ওটা
একটু ভালো লাগলো, কিন্তু বাজারে যে মৌসুমি কিনে খাই সে জানো সে তার
যদিও আমরা
নিউজ নিউজ সে অনেকেই জানে না।
নাম কি? কেউই জানে না, কিন্তু এটা কিন্তু আমরা কাটল খাই, কাটল নিউসেলারটাই খাই,
না না না
এই দুটোই বেশি খায়।
এটাই বেশি খাই আমরা কিন্তু ছোটবেলাতে।
হ্যাঁ হ্যাঁ,
ওর থেকে টেস্টটা মানে একটু ভালো, একটু ভালো ওর থেকে টেস্ট, মানে খেতে ভালো।
একটু ভালো।
আচ্ছা। তবে এবছর নতুন হলো তো, এই বছর যেটা আসবে টেস্ট সেটা তাতে বোঝা যাবে ভালো।
হুম হুম হুম
প্রথম বছর খুব একটা টেস্ট হয় না সবারই, ছেলে পেলে তো
হুম,
আজকে
খাও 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 ভাই, খেয়ে খেয়ে শেষ করো।
ঠিকই তো, অনেক ভালো মিষ্টি।
আমাদের আজকে ভিডিওতে দেখে যাচ্ছি, আজকে সামনাসামনি একটা ইয়ে হলো।
তো বলেন, এগুলো কি গামলার গাছ? এগুলো কি রেডি প্ল্যান্ট বিক্রি?
এখানে কাটল গোল্ড, nucelar, ইন্ডিয়ান মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বির কম আছে। আর হচ্ছে রংপুরি, রংপুর লাইম একটা আছে, আর রংপুরি অরেঞ্জ একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রংপুর লাইম সেটা আমরা এলা হিসেবে ব্যবহার করি, আর রংপুর অরেঞ্জ আছে আপনার ভুটানি কমলা, তারপরে নাগপুর, মোটামুটি কমলার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা, অনেক মোটামুটি কতগুলো আছে। এর আগে তো দেখেছিলাম প্রায় 2-এর কাছাকাছি, 2000-এর মতো নাকি। এখনো
এখন তাই আছে, আবার আবার বাড়িয়ে ফেলেছে। এই যে ছোট গাছগুলো পরে লাগানো হলো, এই যে এগুলো যেগুলো সেল হয়ে গেছে সেখানে আবার বসিয়ে দিয়েছি।
এই ছোট গাছগুলো লাগানো হচ্ছে, আবার তো এটা তৈরি হচ্ছে
এটা কিন্তু একেবারে আমাদের একদম কাটিং থেকে চারা তৈরি করা। অনেকে অবশ্য ভাষণ মারা শুরু করেছে, মাদার গাছ নেই, আবার বুদ্ধি দেয় যে একেবারে আমরা পিপি প্যাকেট থেকে চারা তৈরি করি, মাদার গাছ নেই, কোথা থেকে তৈরি করে সে লোক।
কাটিং থেকে। হ্যাঁ হুম,
তো এইরকম যাই হোক, যাদের মাদার গাছ নেই তাদের নার্সারির দাম কি আছে?
ও সে যাই হোক, একটা বিতর্ক হতেই পারে। তো এখানে যেটা আছে বিকাশদার নিজস্ব গাছ থেকে, কারণ এর আগের মাদার প্ল্যান্টের আমি ভিডিও দিয়েছিলাম, আজকে দেবো না, আজকে কয়েকটা ফলেরই রিভিউ দেবো, তো সেটা আপনারা দেখে নেবেন। এটা অনেক লেন্দি বড় ভিডিও আমার নিজের তৈরি করা, অনেকগুলো হয়ে আছে আমার চ্যানেলে দেওয়া আছে। দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমীর ফলগুলো দেখুন,
এগুলো যথেষ্ট মিষ্টি হবে, কালার দিকে
এইগুলো যথেষ্ট মিষ্টি হবে, প্রচন্ড কালার এবং ফ্রুট দেখুন একদম প্রত্যেকটা গাছে কোনোটা একটা রোগ বালাই বালা কিছু নেই।
এইগুলো পাতা একটু হলুদ হয়েছে, এইগুলোতে ফুল বেশি আসবে, একটু ঝরে যাবে আর ফুল ভর্তি আসবে গাছে।
হ্যাঁ, ফুল বেশি আসবে। হ্যাঁ, তো এই টবের গাছ থেকে,
আর ইন্ডিয়ান মৌসুমী সম্পর্কে আর বেশি কিছু বলার দরকার নেই, কারণ
আচ্ছা দাদা এটা তো ফুল এসে গেছে দেখছি, একটা একটা গাছ ফুল তো ভর্তি হয়ে চলে এসছে, খুব সুন্দর চলে এসছে কিছু কিছু গাছ।
হ্যাঁ এই তো এই তো এই তো ফুল তো ভর্তি এসে গেছে, এই যে সুন্দর ফুল এসেছে। এই যে আমরা কিন্তু আজকে ভার্মি কম্পোস্ট দিচ্ছি, দেখছেন গোড়ায়।
ভার্মি কম্পোস্ট
হ্যাঁ,
তো অনেক বা দেওয়া যায় না।
লবণ দিলে তো লবণ থাকবেই।
তো দেখুন এরপরে এই দিকটা ভেতরটা আছে। চলুন বন্ধুরা, বিকাশ দাস সেই গামলার গাছ বিখ্যাত রেডি প্ল্যান্ট, সেখানে ঢুকি। তো দেখুন ফল, আবার ফলও চলে এসেছে, নতুন ফল। এই যে অনেক গাছেই দেখেছি পূর্ণাঙ্গ ফল আছে এবং নতুন ফলও চলে এসেছে।
এই কাঠ ফাট এগুলো এই এগুলো টুকে তুলে দিবি তো। আচ্ছা,
না এই তো,
পেছনেরটা দার্জিলিং, তবে দার্জিলিংটা এবছর খেতে ভালোই লাগে।
এটা দেখুন
ইন্ডিয়ান মুসম্বি এর থেকে এক সাইজ বড়।
আফ্রিকান কমলা,
ইন্ডিয়ান মৌসুম্বি এর থেকে এক সাইজ বড় মানে 200 টাকা।
আমরা ওই দার্জিলিং থেকে যে ডাল এনেছি তার থেকে আবার কেটে করেছি, দেখছি এখন ভালো হয়েছে।
দেখাও তো 200 টাকা।
কিন্তু সরাসরি যেটা দার্জিলিং থেকে এনেছিলাম আর তার সাথে আমার কাছে
এই যে আফ্রিকান কমলা,
এই যে এটা সুইট লেমন, সুইট লেমন বিনগর থেকে লোক এসে খেয়ে গেল।
পাশে আর একটা আছে।
এক মগ ছিল আমার। ও আচ্ছা, তুমি
আমি খাই না, আমি খাই না, আমি ফলই তো খাই না কোনো রকম।
বলই খাই না।
এটা
এটা হচ্ছে কিন্নু, কিন্নু পাঞ্জাব কিন্নু।
এর তো সবুজ অবস্থায় দেখেছিলাম,
হ্যাঁ, সেই সবুজ অবস্থা গেছে। এখন দেখুন সাইজটাও দেখুন, সুন্দর কালার হয়েছে।
এখন দেখি কেমন রস আর কেমন সুন্দর কালার।
এই গাছটা আমার গত বছরও দেখুন কি সুন্দর বড় বড়।
হ্যাঁ, বড় বড় হয়েছে।
হ্যাঁ, আর এটা আমার কিন্তু মাদার গাছ রয়েছে বড় বড়, অন্তত 3 বছরের মাদার গাছ, সে অন্তত 10 ফুট হাইট হয়েছে মাটিতে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ
কিন্তু মাটিতে এর কিছু রোগ আসে পাতায়, আমি দেখছি সেটা।
হ্যাঁ,
আর কিন্তু টবের গাছে ভালো ফল হয়, ফলে মাটিতে আমি এখনো শিওর নই, জানি না কেউ বলতে পারবে কিনা সেটা তার ব্যাপার।
ও
আমি কিন্তু টবে শিওর যে আপনি টবে লাগালে ভালো ফল পাবেন এবং সুন্দর কালার, রস, মিষ্টি সব ঠিক হচ্ছে।
প্রচুর ফল, আমরা তো এক বছর থেকে প্রায় প্রথম থেকেই দেখছি।
হ্যাঁ, তাহলে কি একটা ছিঁড়ে নেব?
একটা ছিঁড়ুন দেখি খাওয়া যাক, সবাই আছে দাদারা।
আচ্ছা, একটু ভেতর থেকে ছিঁড়ি
একটা ভেতর থেকে ছিঁড়ুন, এই সাইডে দাঁড়ান তাহলেই হবে।
নিন। দেখুন এর সাইজ অন্তত 250 গ্রাম হবে।
গাছটা কাট করবেন না, এই যাবেন
হ্যাঁ, ওখানে দাঁড়ান, বেশ।
ব্যাস। তো ফলটা ছেঁড়া হচ্ছে।
এটার খোসা, খোসা কিন্নুর খোসা এত সহজে একবারই এতটা উঠলো।
তো হ্যাঁ এতটা উঠলো, কিন্তু
এটা পাঞ্জাবের কিন্নুতেও ওঠে না
আমরা কিন্তু এটা গাছ থেকে পেড়েই ফলটা ছিঁড়ছি, কারণ কমলার নিয়ম হচ্ছে দুদিন রাখা।
লেবু। আর যদি এটাকে দুদিন রেখে খাওয়া যায় না, অনেক মিষ্টি বেড়ে যাবে।
হ্যাঁ আরো মিষ্টি বাড়বে।
পেড়ে রাখতে পারে মিষ্টি বেশি হয়, তাই তো?
হ্যাঁ, কমলা, বিশেষ করে কমলা মৌসুম্বি দুদিন রেখে খেলে ভালো হয়। হ্যাঁ না, ভাগ করো ভাই, খাও, ওনাকে দাও।
তো দাদা দেখুন, বলুন রস আছে কি নেই, কেমন খেতে? বাজারে তো কমলা কিনে খান।
রস নেই মানে রস টোপাচ্ছে এখনই।
প্রচুর রস,
দারুণ মিষ্টি।
তো দাদাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বগুলা,
বগুলা, হাঁসখালি বগুলা।
আসলে বগুলা।
তো কি চারা নেবেন?
চারা দারুণ মিষ্টি,
ফলটা খেয়ে কেমন লাগলো?
দারুণ লাগছে, দারুণ লাগছে।
নিঃসন্দেহে ছাদে রাখা যায়, নিঃসন্দেহে,
রাখা যায়?
ভীষণ ভীষণ মিষ্টি,
কোনো কথা হবে না।
আচ্ছা,
এই যে রসটা দেখুন, রসটা নষ্টই করলাম।
দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, প্রচুর রস।
দেখুন কিন্নুর কমলা। তো এই ভিডিওটা এই বছরে রিভিউ দিলাম আমি প্রথম, এর আগে আমার ভিডিওতে চ্যানেলে মানে ছিল না।
ছিল না।
তো এইটাই প্রথম আজকে টেস্ট করে দেখানো হলো অনেকদিন থেকে।
আচ্ছা
যাই হোক আজকে সুযোগ হয়ে গেল, তো খাওয়া হয়ে খেয়ে নি।
চলুন আপনি একটু খান।
খেতে কি যেটা
না, এটা গোল্ডেন মৌসুম্বি। তো দেখুন ফল, আবার ফলও চলে এসেছে, নতুন ফল। এই যে অনেক গাছেই দেখেছি পূর্ণাঙ্গ ফল আছে এবং
মিষ্টি, হাতটা
হ্যাঁ
বিকাশ যাবে
দেখছি।
ভালো মিষ্টি।
একাই চারিদিক ঠিকই পাচ্ছে।
না, HOME GARDEN ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও।
ভীষণ মিষ্টি।
আমি এসেছি বিকাশ নার্সারিতে। তো এই স্বল্প সময়ের মধ্যে স্বল্প দৈর্ঘ্যের একটা ভিডিও বানানো। তো আজকে কয়েকটা কমলা মৌসুমি এই রিভিউ দিলাম। নতুন ভ্যারাইটিজের কিছু দেওয়া হচ্ছে। এর মধ্যে আছে nucelar কাটোলগোল্ড এবং কিন্নুর কমলা, এই তিনটি প্রধান। ইন্ডিয়ান শিক্ষিত আছেই। তো আমি এই পারিপার তো দেখুন এই হচ্ছে BIKASH NURSERY।
Bikash nursery ঢুকছি, ভিউটা ভালো হবে না, ভিউটা আমি পরে দেখাচ্ছি। এই যে কমলা লেবু দেখুন, মনে হচ্ছে যেন এক টুকরো দার্জিলিং। এখান থেকে দেখতে হবে। এইটা হচ্ছে Bikash Nursery, এইদিকে পিছনে আরো আছে। এই যে বিকাশ দা বিখ্যাত ইন্ডিয়ান সিকি মৌসুমি, দেখলেই চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। এই যে বগনবুলিয়া ফুল, পারিপার্শ্বিক পরিবেশ দেখুন।
মাসি, তুমি কাটা বাদ দিয়ে এখন তো কারেন্ট নেই, ওই নরম ভাজি আছে না, ভাজিলে একটু ডালে ফালে একটু জল দাও
এই যে
মাসি, ও ডালে বানিয়ে কলের থেকে নিয়ে একটু দিয়ে দাও। হ্যাঁ, এই যে ডালিয়া রয়েছে, ফুল টুল এই যে।
থোকায় থোকায় ফল, এখানে যত দূর যাবে যেদিকে যাবেন সবই ফল। আমি ভেতরের দিকে কমলা লেবুগুলো দেখাচ্ছি, যেগুলো মাদার প্লান্ট আমরা বারবার দেখি, তো সেগুলো আমি দেখাচ্ছি। চারা তো আছে, এই মাদার প্ল্যান্ট থেকে চারা তৈরি করেন, এটা নিঃসন্দেহ, এবং জনপ্রিয় ভ্যারাইটিজের জনপ্রিয়তার শীর্ষে। তো এই নার্সারির ভেতরটা দেখুন, এই যে যেই দিকে যাবেন সেদিকেই ফল। এই শীতের সময় এখানে আবার একটা গাছে দেখুন, অনেক গাছে দেখিয়েছি নতুন ফল। এই যে কমলা লেবু দেখুন, আসলে মনে হবে দার্জিলিং এ দাঁড়িয়ে আছি। এই যে কমলা লেবু, পেকে একদম গাছে অপরূপ হলুদ হয়ে আছে, মনে হবে যেন এক টুকরো দার্জিলিং। যেদিকেই তাকায় সেদিকেই কমলা লেবুর সাম্রাজ্য। আমরা তো অনেক জায়গায় দার্জিলিং এ যাই, এতে যাই, ওতে অনেক জায়গায় যাই, তো দেখি আমি বুঝিয়ে অত হয়তো বলতে পারছি না, আমি শুধু গা ফলগুলো দেখাচ্ছি। সারি সারি গাছে শুধু কমলা লেবু ধরে আছে। কমলা লেবু স্বর্গরাজ্য দেখুন, Bikash Nursery. এই আর কি বলবো, ভুটানি, ছাতকি, আফ্রিকান, দার্জিলিং, কিন্নুর,
ও ওই মাছগুলো দরকার ট্রাই করে একটা ওই করে।
যে এখানে একটা গাছ। 22 বিঘা 23 বিঘা নার্সারি মালিকের পক্ষে সমস্ত ভিডিও রিভিউ দেওয়া হয়তো অসম্ভবই হয়ে যায়, তাও মাঝে মাঝে দেওয়া হয়, শুধু আমি আপডেটটা দিচ্ছি। অক্লান্ত পরিশ্রম করে নার্সারি ম্যানরা সুন্দর হাতে সুনিপুণভাবে এইসব ফলগুলো ফলায়। এরা সারা বছরের পরিশ্রম, লেবার কর্মচারী সব কিছু পরিশ্রমের ফসল এই কমলা লেবু, যেটা দর্শকদের খাওয়ানোর জন্য এবং গাছ উপহার দেওয়ার জন্য তৈরি করা হয়। এই অক্লান্ত পরিশ্রম তখনই সার্থক হবে যখন আপনাদের ভালো লাগবে, এগুলো খেয়ে তৃপ্তি পাবেন বা নিজের ছাদ বাগানে আঙিনায় তৈরি হবে, তখন আপনারা এই জিনিসগুলো খেতে পারবেন, তৈরি করে খেতে পারবেন। যেমন কমলা লেবু, চারিদিকে শুধুই কমলা লেবু, কমলা লেবু, কমলা লেবু। ছাতকি, ভুটানি, আফ্রিকান, দার্জিলিং, তা এই সব ভ্যারাইটিসগুলোই এইখানে আলাদা আলাদা গাছে আছে, সেটা ভিডিওতে বলে দিলাম।